হ্যালো এভরিওয়ান, আজকে আমি আপনাদেরকে এমন একটা গ্রামে নিয়ে যাব, মানে সত্যি ওই গ্রামটাতে গিয়ে আমার অনেক বেশি ভালো লেগেছে। সো হ্যালো এভরিওয়ান, welcome করছি আমার নতুন আর একটি ব্লগ ভিডিওতে। আর এটা কিন্তু একদমই এলোমেলো একটা ব্লগ।
ইদানিং দেখা যাচ্ছে খুব ভালোভাবে ভিডিও এডিট করতে, তারপর হচ্ছে ভিডিও করতে এরকম সময় দিতে পারছি না।
ঠিক যেরকম ভিডিও করছি আপনাদের সামনে কিন্তু ঠিক সেরকম ভিডিও আমি আপলোড দিয়ে দিচ্ছি। তো যাই হোক, আগেই দেখা যাচ্ছে দিনের সকালটাতে যাওয়ার কথা ছিল, বাট হচ্ছে বের হতে হতে দেরি হয়ে গিয়েছে। আর মাঝপথেই হচ্ছে একটা ব্রিজ, আর এই ব্রিজে অনেক আগেও এসেছিলাম। তো এখানে অনেক পানি থাকে যখন বর্ষার সময় হয়, অনেক ভালো লাগে। তো এখন অবশ্য পানি নেই।
নেই।
বর্ষার সময়টাতে না এই ব্রিজের মানে সাথে একটা বাজার আছে, এখানে অনেক টাটকা মাছ পাওয়া যায় একদম নদীর, তো এখান থেকে নিয়ে যাওয়া হয়। যাই হোক, এইখানে একটু দাঁড়াইছিলাম, আর বাবুর আব্বু আর হচ্ছে ভাইয়া ওরা মিষ্টি তারপর এটা সেটা কিনছিল যাদের বাড়িতে যাব তাদের জন্য। আর যাদের বাড়িতে যাব তাই সে কিন্তু আমাদের মানে রক্তের কেউ না, মানে আমার বাসায় দুধ দিয়ে যায় প্রতিনিয়ত।
তবে
সে আমার ছেলেকে এত বেশি ভালোবাসে বাসে যে মানে আমার রিলেটিভের মতোই হয়ে গেছে। মানে আমরা না এরকম মানে মানুষের সাথে খুব ভালোভাবে কেন জানি মিশে যাই।
আর
মানুষও না দেখা যাচ্ছে যে আমাদের আপ্যায়ন দেখে কেন জানি একদম কাছের মনে করে, এটা জানি না এটা হয়ে আসে কেন জানো, মানে ছোটোবেলা থেকেই দেখতেছি বাবা মাও ঠিক এরকমটাই ছিল, মানে আমরাও তার ব্যতিক্রম না এরকম আর কি। ওই দুধওয়ালা কাকা অনেকদিন যাবতই বলছিল যে আমাদের বাড়িতে একদিন বেড়াতে আসো, এটা সেটা, তো যাওয়া হচ্ছিল না আর কি। তো ভাবলাম যে ঈদের দ্বিতীয় দিন একটু বের হবো সকাল সকাল, কিন্তু সকাল সকাল বের হতে গিয়ে দেখা যাচ্ছে যে সন্ধ্যা হয়ে গিয়েছে। আর ওখানে এখানে পৌঁছানোর পরে একদমই মাগরিবের আজান দিচ্ছিল। তো অটো করে এসেছিলাম ভাঙাচোরা রাস্তা দিয়ে, তো খুবই ভালো লাগছে সত্যি কথা। আর হচ্ছে যে চারদিকে কিন্তু ফসল, আর হচ্ছে এই গ্রামটা এত সুন্দর যে একটু পরে পরে হচ্ছে যে পুকুরের মতো, মানে নদীর মতো, আবার হচ্ছে যে নৌকা টৌকা দেখা যাচ্ছে, তারপরে বিভিন্ন ফসল, হিজলা গাছ নাকি হিজড়া গাছ, তো ওই গাছের সাথে ছবি উঠবে।
মানে হিজ
তাই আমি বললাম যে ভাইয়া মানুষ তো দেখা যাচ্ছে মানুষের সাথে ছবি উঠে, আপনি গাছের সাথে ছবি উঠবেন। যাই হোক, ভালো লেগেছে।
এতটা
আর এই গ্রামটাকে না আমার স্বপ্নের মতো মনে হয়েছে। তো আমি তো বেশিক্ষণ ঘুরতে পারিনি। আর এদিকে হচ্ছে একদমই মাঠ, ফসলের মাঠ, আর ওই দিক দিয়ে ওই বাড়িগুলো দেখা যাচ্ছে, মানে চারপাশে হচ্ছে ফাঁকা, খুবই ভালো লাগছে সত্যি কথা। মানে গ্রামটা অপরূপ সুন্দর। সেই হচ্ছে কিন্তু নন্দন পার্ক, আর নন্দন পার্কের পাশে যে এই জায়গাগুলো দেখতেছেন এটা কিন্তু ওয়ালটনের, মানে ওয়ালটন যে আমাদের ফ্যাক্টরিটা আছে, ওয়ালটন যে ফ্যাক্টরিটা আছে না, তো এই ফ্যাক্টরির কিন্তু জায়গাগুলো এগুলা।
আমরা
হাঁটছিলাম এদিকে কিন্তু আজান দিয়ে দিছে, তো অনেক ছবি উঠবো ভাবছিলাম, কিন্তু একটা ছবি উঠতে পারি নাই। সেটা হচ্ছে যে সন্ধ্যা হয়ে গিয়েছে, আর কাকা এদিক দিয়ে ডাকছিল যে বাসায় আসো। তো অন্য সময় ভাবছি যে এই গ্রামে আবার আসবো, কারণ আমার কাছে খুব ভালো লেগেছে। দেখা যাচ্ছে যে অনেক শাক, কাকা বললো যে আর একটু আগে আসলে তো শাক উঠাইতে পারতা, তারপরে বিভিন্ন কিছু, মানে খুব ভালো লাগছে। আর আমরা কিন্তু টমেটো কিনে খাই বাজারে, আর এখানে দেখি যে টমেটোগুলো একদমই পেকে পড়ে আছে। তো আমি অনেকগুলো টমেটো এখান থেকে নিয়ে নিয়েছিলাম, তো আর কিছু নেওয়া সম্ভবই হয়নি, কারণ হচ্ছে যে একদমই সন্ধ্যা হয়ে গিয়েছে।
হুম।
আর কাকার বাড়িতেও দেখা যাচ্ছে অনেকবার খাওয়া দাওয়ার জন্য অনেক ঝামেলা করতেছিল। কি জানেন, গরিব মানুষরাই না অনেক বেশি ভালো হয়, তারা অনেক বেশি আন্তরিক হয়।
কি
মানে দেখা যাচ্ছে যে এত বেশি আন্তরিক, মনে হচ্ছিল নিজেরই কাকা এরকম আর কি। এখান থেকে অনেকগুলো টমেটো আমি নিয়ে নিয়েছি। আর এদিক দিয়ে হচ্ছে আমার বোন আর আমার ছেলে ওরা খুঁজতেছিল, আর পিছনে হচ্ছে কাকি। তো কাকার সাথে সম্পর্কটা না মানে কেমন যেন দেখা যাচ্ছে যে আমাদের বাসায় প্রতি সপ্তাহে সপ্তাহে দুধ দিয়ে যায়।
ঠিক আছে।
দেখা যাচ্ছে যে আমার ছেলে তাকে ছাড়েই না, মানে বাসায় গেলে তাকে কোনোভাবে আসতে দেয় না। এইভাবে সম্পর্কটা আর কি বিল্ড আপ হয়। এখন মনে হয় যে নিজেরই কাকা। আর কাকার বাড়ির লোকজনগুলো অনেক ভালো, অনেক বেশি আন্তরিক। কাকি তো অনেক ভালো।
বাড়ির
ঈদে গ্রামেও যেতে পারিনি, তো এখানে এসে মনে হচ্ছে যে অনেক বেশি তৃপ্তি পেলাম, কারণ আমাদের গ্রামটাতে যাওয়াই হয়নি এবার। তো দেখা যাচ্ছে খাবারের জন্য অনেক কিছু আয়োজন করছিল, কিন্তু আসলে খাওয়ার সময় নেই, কারণ একদমই সন্ধ্যা হয়ে গিয়েছে। আর যেহেতু গ্রামের ভিতরে, তো বাসায় ব্যাক করতে হবে খুব তাড়াতাড়ি, সেই জন্য আমরা তাড়াহুড়া করে আবার বেরিয়ে পড়ছিলাম। কাকাকে অনেক বুঝিয়ে চলে আসছি, কারণ বলেছি যে আরেকদিন যাব।
বাসায়
আস্তে আস্তে তো একদমই রাত হয়ে গিয়েছে, তো ফ্রিজে অনেকগুলো মাংস ছিল, তো ফ্রোজেন করা ছিল, তো ওগুলো দিয়ে একদমই লেটকা খিচুড়ি রান্না করে ফেললাম আমরা। আর এটা মিলেই রাতের খাবার খেয়েছি। তো আজকের ব্লগটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ইদানিং কিন্তু আমি এরকমই ঈদের পর থেকে এলোমেলো ব্লগ শেয়ার করছি, কোনো ভিডিও দিতে পারছি না, রান্নার ভিডিও দিতে পারছি না, কারণ হচ্ছে অনেক বেশি ব্যস্ততা, সবাই একসঙ্গে থাকলে আসলে ওরকমভাবে হয় না।
তো সবাই।
ভালো থাকবেন। আর আজকের ব্লগটি এ পর্যন্ত। আর যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করে যাবেন। আল্লাহ হাফেজ।